আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় গাইস, প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন?
গেছে গা, গেছে গা, ধর
আশা করি ভালো আছেন।
ধর, তুই দিচ্ছি,
বন্ধুরা আমার, কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। সবাইকে ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল।
ধর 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 ধর, তিরিশ হাজার দিছি,
বন্ধুরা চলে আসলাম আজকে একটু বকবক করতে, আবারও চলে আসলাম। বন্ধুরা আজকে একটু বকবক করি আয়নাঘর নিয়ে। বন্ধুরা আপনারা জানেন বিগত সরকারের আমলে যে আয়নাঘর তৈরি হয়েছিল, আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গিয়েছিলেন পরিদর্শনে, দৃশ্যগুলো দেখলেন,
পাইছস, যা খেলা আস্তে আস্তে। আমি গেড়ি মাদি আছি, পাইছি একটা দান পাইছি তো মাংস, এই জন্য তোর ফুসকে দিয়ে ইস রে, পরে তুই কি খেলাইছি দেখ, ভুল করছি রে যাই হেরা।
দৃশ্যগুলো দেখলেন, তার কথাগুলো বললেন, দেখলেন।
একে অনেক খেলাইছে, হাই খেলেন খেলাইছে, কিছু মাইরে নাকি খারাপ আমার এটা ফালাই দিয়ে আগে গোষ্ঠী মারি
আমাদের বিগত সরকার যে কি অবস্থা করছে দেশের মানুষের, ভালো ভালো মানুষ তার বিরুদ্ধে কথা বললেই গুম করে নিয়ে গেছে, উঠায় নিয়ে গেছে, আয়না ঘরে রাখছে।
যাই বোকা বড় ফুকুত করিয়া।
কত আমাদের সেনাবাহিনীর অফিসার এই গুমের শিকার হয়েছে, আমাদের যারা রাজনীতিবিদ আছে কত গুমের শিকার হয়েছে। যারাই মানে এই সরকারের বিরুদ্ধে কথা বলছে তারাই এই গুমের শিকার হয়েছে। মানে বিগত সরকারের বিরুদ্ধে কথা বললেই গুম, গুম, নিখোঁজ, গুম করে দেবে।
সিঙ্গিল খেলাইছস?
আর ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললেই তো কোনো কথাই নেই।
সিঙ্গিল খেলাইছে,
মানে ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কথা বলবেন তো আপনি গেছেন, গুম হয়ে গেছেন, আপনি নাই দেখবেন যে রাত্রে কথা বলছেন, সকালে নাই, নাই হয়ে গেছেন।
মার বড়ি ডুবমু কে
বিগত সরকারের এই অবস্থা। তো ইনশাআল্লাহ এই সরকারের উপযুক্ত শাস্তি হবে। আমাদের মাননীয় উপদেষ্টা দেখা যাক কাজ চালায় যাচ্ছেন, আমরা তাদের সাপোর্ট করব। এই সরকার আমাদের সাপোর্ট করতে হবে যাতে এই সরকারটা ভালোভাবে কাজ করতে পারে, সংস্কার করতে পারে, পুরো দেশটাকে যাতে একদম পুরো সংস্কার করতে পারে, সবাই সহযোগিতা করতে হবে। আর এই সরকারের সহযোগিতা না করলে সব ব্যথা হয়ে যাবে। আমাদের স্বাধীনতা যে অর্জন হইল না, চব্বিশের যে স্বাধীনতা, এই স্বাধীনতা সব ধূলিসাৎ হয়ে যাবে, স্বাধীনতা থাকবে না, টিকা রাখা মুশকিল হয়ে যাবে। সেজন্য সবাই এই
একটা দান পাইছিলাম মাংস বুঝছস, খাম হয়েছে ওইটাই।
এই সরকারকে সহযোগিতা করবেন, দেশে বিশৃঙ্খলা করবেন না, আর দেশে সংস্কার করতে দেন,
চার লাখ উড়াইছিলাম, এক লাখ মেরে এই জন্য মেরে দিলাম আগে, নাহলে আবার নিয়ে যাবো গা করে।
সহযোগিতা করেন। আর আমাদের যারা রাজনৈতিক দল যারা আছে বাংলাদেশে, আপনারাও সহযোগিতা করেন, দেশটা, এই সরকারটা যাতে ভালোভাবে কাজ করতে পারে।
কে কল দিল গো? আপা আইসেন?
আপনার নির্বাচনের জন্য পাগল হয়ে যান না। পনেরো বছর ষোলো বছর আপনারা এত অন্যায় অত্যাচার সহ্য করছেন, আর এক দুই বছর সহ্য করলে আপনাদের কিছুই হবে না।
আসেন, কল আসেন, আসেন আসেন। একটা ইয়ে তো মাংস তো উড়াইছিলাম,
তো বন্ধুরা আজকে এ পর্যন্ত শেষ করলাম।
না মেরে দিলে নিয়ে যাবো গা, এই জন্যই।
বন্ধুরা আমার চ্যানেলটা নতুন, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে।
হুম।
আরও যেন নতুন নতুন ভিডিও করতে পারি, সেজন্য আপনারা সাপোর্ট দিলে একটু কাজ করার ভালো লাগে, কাজ করতে মন চায়। আপনারা সাপোর্ট না করলে কাজ করবো কেমন? আমরা নতুন নতুন আসছি, সেজন্য আমাদের একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বলবেন না যেন ওই ভাই আপনাদের একটু ভালোবাসা দেন, আমরা ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ।
আবার আবার দশ মেরে দে, আর একটা মেরে নি, খারাপ আছে কিছু মেরে নিয়ে যাবো ফুসকে।
তো ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা দিয়ে শুভেচ্ছা দিয়ে শেষ করছি।
রোস্টিং করস তুই কবে?
ধন্যবাদ সবাইকে।